কাউন্টারে তারা হচ্ছে টিকিটগুলি কাটে। টিকিট কাটার পরে তারা যাত্রী হয়ে। আসসালামু আলাইকুম দর্শক, গত ভিডিওর যে কথা বলছিলাম আমি, ডাকাইতে ডাকাতি কিভাবে করে সে বিষয়ে, তো আজকে বাকি ভিডিওটা আপনাদের মাঝে আমি উপহার দিব। করে ওই ড্রাইভারকে বান্দাই থুয়ে চলে যায়। আপনারা কি করেন? ধরেন চালককে ধরেন, চালককে ধরে পুলিশের হাতে ধরাই দেন। আপনারা এই কাজটা কখনো করবেন না। ডাকাতের কাছে কখনো, ডাকাতের সাথে কখনো একটা চালক কখনো ইনভলভ থাকে না। ওরা এটাকে ওই যাওয়ার টাইমে তারা এই কথাটা বইলা যাত্রীদেরকে ভিল্লে বানাই দিয়া যায়। আসলে কিন্তু চালক যারা আছে তারা ওদের সাথে কোনো জড়িত থাকে না। তো এই আমি সেফটির জন্য যেটা বলবো সেটা হচ্ছে, আমাদের রোডে, আমাদের এলাকায় যারা গাড়ি চালান, যেমন নাকি ঢাকা এক্সপ্রেস, জোনাকি, জননী, ইকোনো, তারপরে রয়্যাল, তার এই মিয়ামি, যারা এই রোডে গাড়িগুলি চালান, আপনারা কখনো দাউদকান্দির আগে গাড়ির থেকে লাইট অফ করবেন না। যতই যাত্রী, যতই চিল্লাচিল্লি করে, যতই কিছু, গাড়ির ভিতরে লাইট অফ করবেন না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমি বাকি বিষয়গুলি এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। তো দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।